শুধু পিতার চরণ পূজা করলে সমস্ত দেবতার পূজা হয়ে যায়। সমস্ত দেবতা সন্তুষ্ট হয়ে আশীর্বাদ করে যদি জন্মদাতা পিতাকে একটা প্রণাম করতে পারো। বুঝতে পেরেছ? জননী জন্মভূমিশ্চ স্বর্গাদপি গবরী, স্বর্গের চেয়েও উত্তম স্থান গর্ভধারিণী মা। মায়ের চরণে একটা প্রণাম করলে সমস্ত দেবী সন্তুষ্ট হয়ে আশীর্বাদ করে। তাহলে বাবা হলো স্বর্গ আর ধর্ম, আর মা স্বর্গাদপি, স্বর্গের চেয়েও যদি কোনো উচ্চ স্থান থাকে সেটা হলো গর্ভধারিণী মায়ের চরণ। তাই মায়েদের ঠেলতে ঠেলতে টানতে টানতে সামনে আনা হয়েছে। শুধু এখানে না, আমি অলরাউন্ডার, আমি সারা বাংলাদেশ ভারত ঘুরি, আমি এক এলাকায় গান গাই না। তা দেখেছি সমস্ত মানুষ এখন মায়েদের সামনে রাখছে। কেন? মাতৃভক্তি যার ভিতরে নাই সে সন্তানের কপালে দুর্গতি ছাড়া আর কিচ্ছু না। তুমি কোন ভগবান ভজন সাধন করো না, তোমার গর্ভধারিণী মায়ের চরণ পূজা করো, ওই মায়ের আশীর্বাদে তুমি একদিন ভগবানকে লাভ করতে পারবে। এই যে জন্মদাতা পিতা কিচ্ছু জানে না, পিতার ভক্তি করো, পিতার শ্রদ্ধা করো, পিতার পূজা করো, তোমাদের ভগবান কোথায় আছে তোমার কাছে এসে ধরা দেবে এই বাবা মায়ের আশীর্বাদের জন্য। এই বাস্তব আশীর্বাদ আমরা মাথায় নেই না, রাগ করেন না। মা কালী চার হাত, মা দুর্গার দশ হাত, এরকম দেবী তো অনেক আছে। দেবীদের পায়ে যখন প্রণাম করে টান টান হয়ে প্রণাম করে ধুলায় গড়াগড়ি দেই, কোন দেবী কিন্তু একখান হাত কারোর মাথায় দেয় না, দেয়? আর আমার গর্ভধারিণী মা ও কিচ্ছু জানে না, আমার জন্মদাতা পিতাও কিচ্ছু জানে না। ওদের চরণে একটা প্রণাম করুন, দেখবেন হাতটা মাথায় দিয়ে বলবে, খোকা কি খুকি কি বৌমা, তোমরা সুখী থাকো বাবা, ভগবান যেন তোমাদের মঙ্গল করে, ভগবান তুমি আমার সন্তানদের দেখো, আমার বৌমাকে তুমি রক্ষা করো, আমার ছেলেকে রক্ষা করো। কে রাখছে? মায়ের মতো আপন কেউ আছে বলুন? মা বাবার মতো আপনজন কেউ নেই। তোমরা সেই আপনজনকে ভুলে যেও না যেন। তাই মহাপ্রভু প্রতি পদে পদে আমাদের এই মাতৃভক্তি পিতৃভক্তি শিক্ষা দিয়ে গেছেন। তাই ধবলি শ্যামলি বলে সঘনে ডাকিল, তোমরা সবাই এসো, হরিনামেতে এসো, এই নামেতে এসো, আর দূরে থেকো না, কেউ কাউকে ছোট ভেবো না। যে হরিনাম করে, যাকে দেখলে হরিনামের কথা মনে হয়, সে কিন্তু সাধারণ মানুষ নয়, সে কিন্তু পরম বৈষ্ণব জানি হো নিশ্চয়।
হরিনাম একটা ছোট্ট লোক মুচি যায় খাড়ি ডোম সুইবার, তাকে দেখে যদি হরিনাম জাগরণ হয়, ভিতরে জাগ্রত হয়, সেও জানবেন বৈষ্ণব। তাহলে আমাদের শিক্ষাটা কি না, মানুষ মানুষকে দেখে হরে কৃষ্ণ বলো, জয় নিতাই বলো, হাত জোড় করো, তাকে শ্রদ্ধা করো, তাকে সম্মান করো। তৃণাদপি সুনীচেন তরুরীব সহিষ্ণু নিরমান্দেন কীর্তনিয়া সদা হরি। তৃণের মতো সহ্যকারী হও, বৃক্ষের মতো ধৈর্যধারী হও। আর ছোট যদি পৃথিবীতে কারো করতে চাও, নিজেকে ছোট করে অপরকে বড় করে দেখো, দেখবে মুহূর্তের মধ্যে সব একাকার হয়ে গেছে, কোনো ভেদাভেদ নেই। কিন্তু এটুকু আমরা পারি না, এ আমাদের মর্মান্তিক বেদনা। তাই ভগবান আজকে নিজে উত্তম কুলে জন্ম নিয়েও আচন্দলে প্রেমদান করে সবাইকে শিক্ষা দিচ্ছেন, সেটা জানাচ্ছে পদাবলী কীর্তন। তাই ধবলি শ্যামলি বলে সঘনে ডাকিল, ওগো সিংহা বেনু মুরলি গো ধ্বনি,
আর সিংহাবেন মুরারি দিয়া জয়ের ধ্বনি।
হই হই রবে গোরা হৃদয় পাটনি গো।
আর হয়ে হয়ে যাবে গোরা ফিরায় পাচনি।
সিংহা বেনু মুরলি করিয়া জয়ের ধ্বনি। সিংহা মানে ওই যে মোটা মোটা শিং, ঘোড়ার শিং। ঘোড়ার আবার শিং হয় না? তা হতেও পারে, কেননা মানুষ তো কথাবার্তা বলে ঘোড়ার ডিম, ঘোড়ার তো ডিম হয় না, তবু বলে। কিন্তু ভাই সেই দলের লোক তো এরা, এই জন্যই বলছে ঘোড়ার শিং। বড় বড় মহিষের শিং দিয়ে শিঙা তৈরি করে। শিঙার একদিকে মোটা আর একদিকে সরু না, ওই সরু দিক দিয়ে কেটে ছিদ্র বাহির করে ফুঁক দেয় না, একেবারে শঙ্খের মতো বাজে, ওকে বলে শিঙা। শিঙা বাজায় কারা? এই জগতে সাধু সন্ন্যাসী যারা, তারা একটু শিঙা বাজায়। আর শিঙা বাজা তো শাস্ত্রে কে? দেবাদিদেব মহাদেব। আর শিঙা বাজাতে হবে না। শিঙা বাজাই আমরা না, শিঙা বাজাই না। গলার একটা সোনার চেন বানাতে গেলে দু লাখ আড়াই লাখ তিন লাখ পড়ুক না কেন, তাতে সমস্যা নেই, কিন্তু এতে আমার প্রাণহানি হতে পারে। তার জন্য আমরা অনেক পয়সা খরচা করতে পারি, কিন্তু একটা শিঙা ও হয়তো কত নেবে, দুশো আড়াইশো নয় পাঁচশো টাকাই নেবে, তার বেশি নেবে না। কিন্তু ওটা আমরা ওটা আমরা নেব না। কেন নেব না? এই যে ওতে আমাদের উপকার আছে। শিঙা বাজালে কতটা দম লাগে জানেন? দুই ধারে টেপা মাছের মতো হয়ে যাবে, এতটা দম লাগে, বুক ধুরপুর ধুরপুর করে। তাতে কি হয়? হার্ট শক্তি প্রবল হয়। যারা শিঙা বাজায় তাদের হার্ট শক্তি প্রবল হয়। সাধন ভজন করতে গেলে হার্টে যদি শক্তি না থাকে তুমি সাধন ভজন করতে পারবে না। হার্ট দুর্বল মানুষের দ্বারা কিছু হয় না। তা সনাতন ধর্ম সেটাও দেখাচ্ছে, এটা বাজালে তোমার হার্ট সবল হবে, হার্ট প্রবল শক্তি বৃদ্ধি করবে, তাতে তোমার শারীরিক মানসিক সব দিক দিয়ে ভালো থাকবা। আর যে মা প্রতিদিন তিনবার করে ঠাকুর ঘরে যায়, সিংহা তো মায়েদের জোটে না, জোটে তো বড় বড় শঙ্খ আছে না, ছোট বড় সবার শঙ্খ। শঙ্খ বাজাতে গেলে দম লাগে না? বাহ, অনেকটা দম লাগে। তা কষ্ট হচ্ছে বলে অনেকে বাজায় না, ওতে কিচ্ছু হবে না। ওটা ঠাকুর ঘরে রেখেছে কেন? তোমার আমার উপকারের জন্যে। একটু হলুদ ধ্বনি করো, একটু ঘন্টা বাজাও, একটু নম নম করে ফুল টুল ঠাকুরের চরণে দাও, তারপরে তিনটে শঙ্খে ফুঁক দাও। মোটে না দিলেও তিনটে ফুঁক দেবা। তাহলে সকালে তিনটি, দুপুরবেলা তিনটি, রাত্রি তিনটি, প্রত্যেক দিন তিন তিনটি নটা করে শঙ্খে যে নারী ফুঁক দেয়, আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, সে নারী অন্য কোনো রোগ শরীরে আসতে পারে, কিন্তু হাড়ের কোনো প্রবলেম তার হবে না।
বল হরি বল।
হাড় শক্তি তার প্রবল থাকে, ভগবানের প্রতি ভজন সাধন ভক্তি তার দ্বিগুণ বৃদ্ধি পেয়ে যায়। বুঝতে পেরেছেন? এটা সিংহা শঙ্খ, সিংহা বেনু। বেনু মানে কি? বেনু মানে বলেন না কেন? বাঁশি, বাঁশি। বাহ, বেনু মানে বাঁশি। বাঁশির কটা ছিদ্র? ভালো করে গুনুন, নটা ছিদ্র। কালকে তো এখানে বাঁশি বাজালো, তত কই নটা ছিদ্র হলো বাঁশি, তো আমি একটাও দেখলাম।
নটা বারোটা আটটা কত রকম বলে এসেছে।
হ্যাঁ, এখানে নামের দলে প্রত্যেক দলে বাঁশি বাজালো, আমি তো গুনলাম একটাতে ফুঁক দেয়, আর এই ফিঙ্গারিং হয় ছটা, ছটার এই একটা সাতটা, আর এই বাঁশির আগামাথায় একটা, এই হলো আটটা। নটা বেড়ে কোন জায়গায়? হ্যাঁ, এইবার শোনো, সিঙ্গা বেনু মুরলি। মুরলি মানে কি? মুরলি মানে বাঁশি। ওই মুরলির হলো নটা ছিদ্র, বুঝেছ? বেনু মানে যে বাঁশি, ওর হলো আটটা ছিদ্র, সিঙ্গার একটা, আর মুরলীর নটা। মুরলী কি? মুরলী মানে মূরতি। এই যে মানব দেহ, প্রত্যেকটা মূরতি, এদের কটা ছিদ্র বাড়ি যেয়ে গুনে নেবেন, লোকের বাড়ি যাওয়া লাগবে না, রাজশাহী গুনলে পাবে। নটা ছিদ্র। যদি বলেন একে বাঁশির সঙ্গে তুলনা করলো কেন? আজকে যদি এ বাঁশি না বাজতো, সাতক্ষীরা থেকে দিনাজপুরে টেনে আনতেন না। এ বাঁশি বাজছে, বাঁশি না বাজালে আমি গান গাইতে পারবো না, এ বাঁশি না বাজলে কথা বলতে পারবো না। এ বাঁশি বাজে বলে টেনে এনেছেন এখানে বাঁশি শুনবার জন্য, নাকি বাঁশি সুর শুনবার জন্য বাড়ি থেকে চলে এসেছেন। আজকে বাঁশি, এটা হলো সাদা বাঁশি। সবার তো সাদা বাঁশি না, বেশিরভাগ হলো আসাধা। তার মানে আমি সেই দুর্গা পূজা করে বেরিয়েছি, তাই এখন একটু ফাঁকা ফাঁকা আছে এই শ্রাবণ ভাদ্র মাসে, বুঝলেন? আবার আশ্বিন মাসে দুর্গা পূজার পরের থেকে আবার প্রতিদিন অনুষ্ঠান করব, কিন্তু এই বাঁশি তো বাজে, কিন্তু সুর কিন্তু আপনি এখান থেকে তিন মাস আগেও যা শুনেছেন আজকেও তাই শুনবেন। কেন? এর সুরে একই রেটে বাঁধা, ও যতই চিল্লাপিল্লা করি না কেন, ঠান্ডা গরম কত কিছু সহ্য হয়, কিন্তু সুর নড়ে না। কেন? সাদা পড়ে গেছে বাঁশি, বাজি বাজি না সাদা হয়ে গেছে। আর এগুলো যারা বাজাও না তাদের আসাদা বাঁশি। আজকে আমার মতো করে আপনি তিন চার ঘন্টা কেকান, উচ্চস্বরে আমার মতো হাই স্কেলে কথা বলেন, দেখবেন কালকে আর কথা বলতে পারবেন না, স্বর পড়ে গেছে। আর সাদা বাঁশি। কিন্তু এরকম যদি সাদা থাকতো, প্রতিদিন সকালবেলা ঘুম থেকে উঠে আন কথা বলার আগে যদি উচ্চস্বরে কৃষ্ণ নাম করে নিতাম, তারপর দুপুরবেলা বাড়ি এসে ঠাকুর ঘরে একটু হরে কৃষ্ণ নাম করে নিতাম, সন্ধ্যাবেলা এসে খাবার আগে যদি আবার একটু হরে কৃষ্ণ নাম করতাম উচ্চস্বরে, তাহলে আমার বাঁশিটাও সাদা হয়ে যেত। এই বাঁশিতে না করুণ সুর, বীর রস, করুণ রস, অনেক রসের সুর বাজে এখানে। তাহলে করুণ সুরগুলো সুর উঠতে বটে। তাহলে এই হলো মুরলী, সিংহা বেণু মুরলী করিয়া জয়ের ধ্বনি। তাহলে যন্ত্রপাতি সবার আছে, আছে না? তাহলে এবার একটু বাজিয়ে দেখি পদের সঙ্গে মিলে অনুমান না বর্তমান। মায়েরা আপনাদের যা বাজনা তাই একটু বাজান করে, আপনারা হাত তুলে একটু হরিধ্বনি দেন, মায়েরা হলুদ ধ্বনি দেন। প্রেমছে নিতাই গৌর প্রেমানন্দ হরি হরি বল।
হরি হরি বল, হরি বল, হরি বল।
রাধে রাধে। বলুন তো মায়েরা, এই যে হুলুধ্বনি আর হরিধ্বনি দুই ধ্বনি মিক্সার হয়ে কি হলো? বিশাল একটা জয়ের ধ্বনি হবে, তাই না? এই ঝঙ্কারটা মাঙ্গলিক ধ্বনি। এই ঝঙ্কার পৃথিবীর যতদূর যাবে ততদূর পর্যন্ত অশুভ শক্তি দূরে সরে যাবে। এটা কিন্তু আমি মেপে দেখাতে পারবো না, কিন্তু একটা বাস্তবে দেখাতে পারবো। সেটা কি? এই যে সিঙ্গা বেনু, এই যে ঝঙ্কারটা যতদূর যাচ্ছে অশুভ শক্তি সরে যাচ্ছে, তার মানে শুভ শক্তির আগমন হচ্ছে। তাই ঝঙ্কার যত দেবে ততই আমাদের মঙ্গল। যেমন পানা পুকুরে ঢিল মারলে জলের তরঙ্গ যত সময় থাকে পানাগুলো তত সময় দূরে থাকে। আবার যখন তরঙ্গ আস্তে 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 থেমে যায়, পানাগুলো আবার কিন্তু অ্যাটাক করে। এইরকম অশুভ শক্তি শুভ শক্তির পিছনে অটোমেটিক লেগে আছে প্রত্যেকটা মানুষের সাথে। তাই মানুষকে চেতন দিচ্ছে যে তোমরা মাঝে মাঝে এরকম একটা হরিধ্বনি, কৃষ্ণ নামের ধ্বনি ঝঙ্কার দিও, তাহলে তোমার অশুভ শক্তি দূরে সরে যাবে, শুভ শক্তি জাগ্রত হবে। শুভ শক্তিকে ঢেকে রাখছে অশুভ শক্তি দ্বারা। তাই মহাপ্রভু এই হরিনাম দিয়ে অশুভ শক্তি দূর করবার জন্য হরিধ্বনি জয়ধ্বনি মাঝে মাঝে।
হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল।
এটা তো অনুমান না, এটা বর্তমান। দেখেন এই ঝঙ্কার যত সময় আপনার এই কান দিয়ে ঢুকছে, কোনো আচিন্তা কুচিন্তা তৎ মুহূর্তে দূরে সরে যাচ্ছে, কোনো অশুভ শক্তি আপনার কাছে আশ্রয় পাচ্ছে না। এটা নগদ ব্যবসা, বাকি ঝুঁকির কারবার নেই। আপনি করলেও করতে পারেন, এখন না করলেও না করতে পারেন। অর্জুন তোমাকে সবকিছু বলা হলো, যুদ্ধে জিতিলে রাজৈশ্বর্য ভোগ করবা, আর যুদ্ধে মরিলে স্বর্গে যাবা। এখন তোমার ইচ্ছা, তুমি করতেও পারো নাও করতে পারো। ভগবান যখন মানুষ সৃষ্টি করেছেন, এই মানুষের ভিতরে দিয়ে রেখেছেন ব্যক্তি স্বাধীনতা। আমি হরিদাস যতই লেকচার মারি না কেন, আমার কথাগুলো আপনি মেনে নিতেও পারেন, নাও নিতে পারেন। না নিলেও আমার কিছু করার নেই, নিলেও কিছু করার নেই। কেন নেই জানেন? সনাতন ধর্ম কোনো ক্লাস করে শিক্ষা দেওয়া হয় না। ক্লাস হয় এইরকম ক্লাস। এখন আমি বলে যাচ্ছি যে আপনারা এই এই করবেন, এই এই করবেন, ও বলে গেল, তাই আমার করতে হবে না, মানলেন। কেউ বলছে এত দূর থেকে এসে এত কথাবার্তা করে বলছে, তাহলে কথাগুলো মনে হয় ঠিক আছে, এখন করি, সে করছে। বুঝতে পারছেন? এই যে আমাদের ব্যক্তি স্বাধীনতার উপরে হস্তক্ষেপ করার মতো ক্ষমতা কারো নেই। তাই মেনে নিলেও নিতে পারে, না নিলেও না নিতে পারে। তবে মেনে নিলেও উপকার আছে, কেন এটা আমার নিজের তৈরি করা কথা না, সবই প্রভুর বস্তু। হয়তো আমার মাধ্যম দিয়ে প্রচার করছে, যতটুকু পাওয়ার ততটুকুই, তার বেশি তো নয়। তাই এবার সিংহা বেণু মুরলী করিয়া জয়ের ধ্বনি। বোঝা গেল তো? পদগুলো বুঝতে পারছেন তো? হই হই রবে গোরা ফিরায় পাচনি,
হয়ে হয়ে রবে গোরা ফিরায় পাচনে,
হই হই রবে গোরা ফিরায় পাচনি,
হয়ে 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 রবে গোরা ফিরায় পাচনে,
হই হই করে গা,
আর হয়ে হয়ে করে গো,
হই হই করে গা,
হয়ে হয়ে করে গো,
যে আমার হয় আমি তার হই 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 গো,
ও যে আমার হয় আমি তার হয়ে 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 করে গো, হয়ে হয়ে রবে রে ফিরায় পাচনে।
হই হই রব হচ্ছে। হ ওই কারে হই, হ ওই কারে হই, একই অক্ষর একই শব্দ দুই জায়গায় লেখার কি দরকার? এক জায়গায় যদি লিখতো হই রবে গোরা ফিরায় পাচনি, আমি তাই সুর করে গাইতাম। কেন দুই জায়গায় লিখলো? দুই জায়গায় লেখার অর্থ কি? দুই জায়গায় লেখার অর্থ আছে। হ ওই কারে হই, একটা হই হলো আপনাদের, মানে আমাদের সবাই, আর একটা হই হলো ওই ভগবানের। এই দুটো হই দুইজনে। তাহলে এটা কিভাবে ওর মধ্যে ঢুকানো? ভগবান বলছে।